সহিংসতা করেছে বিএনপি-জামায়াত, বললেন প্রধানমন্ত্রী। ব্যবসায়ীদের সঙ্গে এক জরুরি বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, শেখ হাসিনা পালায় না, শক্ত অ্যাকশন নিয়ে পরিবেশ উন্নত করা হবে। মানুষের জানমাল রক্ষা ও নিরাপত্তার জন্যই কারফিউ। ছাত্রলীগকে হল ছাড়তে আমি নির্দেশনা দিয়েছিলাম। কঠোর হাতে পরিস্থিতি দমন চান ব্যবসায়ীরা। বর্তমান পরিস্থিতি থেকে দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে ব্যবসায়ী সহ দেশবাসীর সহযোগিতা কামনা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জামায়াত শিবির তো জঙ্গি সংগঠন, আর বিএনপির চেহারা স্পষ্ট হয়েছে। ছাত্র আন্দোলনে ঢুকে এরাই সহিংসতা করেছে, এদের এত সহজে ছাড় দেওয়া হবে না। গতকাল প্রধানমন্ত্রীর কার্যালয়ে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন ও দেশের বিশিষ্ট ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে ব্যবসায়ী নেতা এবং বিশিষ্ট ব্যবসায়ীরাও বক্তৃতা করেন। ব্যবসায়ীরা বর্তমান পরিস্থিতি শক্ত হাতে মোকাবেলা করে দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান। সারা দেশে পরিস্থিতি স্বাভাবিক করতে সেনা টহল, তিন বাহিনীর সঙ্গে কাজ করছে পুলিশ, র্যাব, বিজিবি। দেশের সাপ্লাই চেইন ঠিক হয়ে গেছে, বললেন সেনাপ্রধান। দেশজুড়ে চলমান নৈরাজ্যকর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। গত শুক্রবার মধ্যরাত থেকে সারা দেশে সেনা মোতায়েনের পর সার্বিক পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হয়ে উঠেছে। সেনা সদস্যরা প্রধান সড়ক ও গুরুত্বপূর্ণ এলাকায় টহল জোরদার করেছেন। পাশাপাশি নৌ ও বিমান বাহিনীর সদস্যরাও নির্দিষ্ট কিছু ক্ষেত্রে কাজ করছেন। তিন বাহিনীর সদস্যদের পাশাপাশি অরাজকতা রোধে মাঠ পর্যায়ে কাজ করছেন পুলিশ, র্যাব ও বিজিবি সদস্যরা। এসব বাহিনীর সদস্যদের মাঠ পর্যায়ের কার্যক্রম তদারকি করতে সেনাবাহিনী প্রধানরাও মাঠে নেমেছেন। নরসিংদীতে পুলিশের কার্যক্রম পরিদর্শন করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাজধানীতে টহলরত সেনা সদস্যদের কার্যক্রম পরিদর্শন করেন। পরিদর্শন শেষে তিনি গত জুনে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো গণমাধ্যমের সঙ্গে কথা বলেন। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সেনা মোতায়েনের 48 ঘণ্টার মধ্যে দেশের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। তিনি বলেন, দেশ জুড়ে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে সে ক্ষতি অপরিমেয়।